নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তখন হচ্ছে সকালবেলা, সকাল না 11টার মতো বাজে, 11:30। তো এই যে কালকে একটা কদবেল কিনে আনছিল, তখন এটা সবাই মিলে মাখামু, তারপরে খামু।
সবাই মিলে মাখাইবে?
না, সবাই মিলে খামু, এখন মাখামু। ফাটিয়ে নি। এই যে ভিতরে তারা মাখিয়ে দিছে কি কি দিয়ে জানি, কিন্তু ভালো মতো ই হয় নাই।
ও ও গো মাখানি ওর আগে মাখি হারে,
এই জন্য আমরা আনলে নিজেরা মাখিয়ে খাই। শক্ত হয়ে গেছে। এটা কি ই?
কি কাঁচা কাঁচা নাকি?
হ্যাঁ,
হ্যাঁ তা তো কি না আনছে তো পাকা কয়ে
চামিচ দিয়ে
একটু কাঁচা কাঁচাই আছে। ফ্রিজে না ছিল মনে হয়, এমনি ছিল মনে হয় হইতো
নষ্ট হয়ে যাবে কেন আবার?
না, পাকতো পাকতো ভালোই লাগে কদবেল, তাই না?
গুড় মুড় দিয়ে করে দিছি। হুম
কদবেল গরমের মধ্যে ভালোই লাগে। এই কদবেলের দাম 50 টাকা, তাও তো অনেক কমছে। এই যে কদবেল আনছি না, এর আগে যে 100 টাকা আনলাম।
হুম 100 টাকা দাম ছিল।
হ্যাঁ এই এনে গুড় এনে এনে কি দিবে জানো? একটু ই দিবে, লবণ দিবে, আর একটু মশলা ফাঁকি দিবে হালকা,
দিবি কাঁচামচ দিব না,
কাঁচামচ না, কাল কাঁচামচ দিও।
কাঁচামচ দিব মুখ না
মার চাল যারা শেষ।
না ওটা দারুণ জায়গা আবার শুনো তুমি
এই যে জায়গায় চিনি কথা না দেবো, চিনি কথা নাই দিই দেবো, তাই না?
না খাইকো আবার পরে দাঁড়ান দেবো। হুম
চিনি দিলাম।
এটি পুরাইলে আবার ওটি দাঁড়ান দেবো।
আর ওই যে মশমা দিতেছে,
তোমার তো জিভে জল হয়ে গেছে আমি জানি।
জিভে তো চলেই তো। মাছ গেছে,
একটুই নেই, হোক না মুখ না নিলে ভালো লাগবো না।
মাছ যারা হয় নাই
হয়েছে এই খেলা দারুণ না ইয়ে হয়ে গেল সত্য না।
এত কিছু নিয়ে হেন যাহেন দাওয়াত তো আপনি। এই যে
ও বাইরে উনকে নিয়ে যাস কেন সে নামাবি? মিষ্টি নাকবে না, উনি নিয়ে আয় খালি।
চাল যারা শেষ ব্যক্তি
না, এক বস্তা রইলো, এক বস্তা যাচ্ছি।
খুদ আছে, খুদ হয়েছে নাকি?
আচ্ছা হ্যাঁ, এই যে আর একদিন আবার খাওয়ান যাইবে। ডাকা ডাকি আর কই দেখা যাচ্ছে না। আল্লাহ ছেলে দারুণ না।
কদবেল খেয়ে নাও। আবা আবার রে নাই
কি হয়েছে?
কদবেল খাবি?
কটা ব্যাং
কদবেল খাবি না? বুঝা কোষ কইছে, বুঝা কোষ কয় হ। এ বয় খাবি না? বুঝা কইছ
ওই জন্য কাঁচাই
খা, একটু একটু খা, একটু খাবি না?
এক চিমটি খাম খাই।
এক চিমটি দাও সরে
এই এমনি করবি, এমনি করবি আর খালি খাইবি, দেখবি সামনে
খা দেখি কেমন। কদবেল খাস না তুই?
খাইছি একবার, না খানে নাই, মরি যাবা খানে আছে।
কেমন হয়েছে? মেয়ে খাই তো রে রে চাকলা চাকলা করে হালাই তো।
পরে
কে খাও দেখি একটু।
আমি চুরি করে খেলো না, ধরা পড়লই।
এটা কি নাম ছিল তুমি কত না?
তো কিনা আনুম না কোন আর কে দিব?
জামাই দিচ্ছে নাকি?
এটা তো মাগনা আনতে পারত।
মাগ না আনতে পারতা।
তাহলে কম যে কেমনে মাগনা আনবা? যদি তোমার কাছে টাকা না থাকলো মাগনা কম না, টাকা না থাকলে কম যে মাগনা কেন আনতা?
টেহা না থাকলে আনতাম না। ক
খালি জামা কাপড় সীতা বাড়ে কই বেড়াইলো, আমার কাছে টাকা নেই, পুরান জামা পরবো একটা আর যাইবে।
তাই নাকি?
কই বোঝা এলাম
ভিখারি।
বিরিয়ানি।
সুন্দর হয়েছে রে, সেই স্বাদ হয়েছে। পানি করে নিয়ে যা তো, ফালাস না, ভালো করে নিয়ে যাস। বাবু কদবেল খাবে না একটু? আহা ধরো প্রসাদ। এইটু ঢুকে রাখা, পেটে যাইতো গেল না খালি দেখি। আর এটা হলো মান নিগা, এটা হলো আমার নিগা। এটা দিছি তোর তাও
এত না নিবি না একটু?
না, আমি এখন না, আমার দাঁত চলে গেছে একটু খালি তোর না একটু ঢুকে খানা আপনাদের শেষ করে লাগছে। বীজ কামড় দিয়ে খেলাইবে
ঝাল ঝাল।
এটা এনে বাকি খাওয়ান যায় তাই না? দুটো করে বেশি আবার সামনে না, বেশি আবার দাঁত চোখে হয়ে যায়, খাওয়ান যায় না।
হুম
তো এই যে আজকে আমরা রান্না করবো মূলা দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে তরকারি, বাটা মাছ দিয়ে। তো এই যে আমরা রান্না বান্না শুরু করে দিছি। মূলা টুলা পাহিড় এলাকার বানায় না।
হুম বলছে খাটনি আছে দেখো, এখানে কাগজটা নিয়ে করে দিছি, তাছাড়া এত বৃষ্টিতে তো বলবো না।
এখন ব্যাগ কিছুই পাওয়া যায় 12 মাসই। আগে তো সিজনে সিজনে পাওয়া গেছে সবজি, আর এখন সব পাওয়া যায় 12 মাস। এই মূলে, তারপরে ওই যে সিমও, সব সবজি পাওয়া যায় এখন।
কপিও 12 মাসই পাওয়া যায়।
কপি আর আমরা তো বোনাই হারাম না, যে জল এখন জল কমলে সে খেত মেত শুকাইলে সে বুনান যাবো ব্যাগ কিছু।
আমার গুনে বন্ধে বন্ধে হেসে আমি মেনসে খাইব না।
ওই সময় মানুষ আসলেই খায় না, ফালানি যায় খালি, নিজেরা খেয়ে আবার যদি থাকে সব ফালানি। তো আমার পাশে ভাত হয়ে গেছে, তো বাবা মাছটি মাখিয়ে নেই লবণ হলুদ মরিচ দিয়ে। এখন মাছটি মাখিয়ে নেই। তো এই যে পাশে তরকারি সবজি কাটা হয়ে গেছে, মূলা, আলু, বেগুন, সাথে কাঁচামরিচ কাটা আছে, ধুয়ে নিচে সবজি। আর এই যে পাশে হচ্ছে আলু চাল বাটবো। তো আজকে বড়া খামো, কুমড়া পাতার বড়া, এই জন্য আর কি চাউল চালগুলা বাইটে নিতেছে। আর এই যে পাশে আমি মাছ মাইখে রাখছি লবণ হলুদ মরিচ দিয়ে।
আমরা ইংলিশ বিদেশি চলে।
তো এই যে আমার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেই।
লক্ষ্মী পূজার নিমন্ত্রণ পেয়ে গেছেন জানি না।
আপনার ফোন তো বন্ধ আসাল।
হ হ হ হ হ।
তার দুই উঠেছে না।
তাই তুমি মুছে যাবে গা।
ইমোতে?
হ্যাঁ, এই যে নাম্বার, এই খোলা।
আচ্ছা, যেমন ইমোতে ফোন।
যেদিন আমি নাম্বার দিয়েছি।
এত কাম করে না, টাকা পয়সার অভাব নেই, এই মোবাইলটা পাল্টান না তো।
হ্যাঁ, এই এখন এই মেয়ে জামাই হেঁটে চলে, আমারটা
কারণ কয় বন্ধ বন্ধ।
তো আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছ নামে নিছি।
কি খালি।
এখন তরকারি রান্না করবো। তেল গরম হয়ে গেছে, এখন জিরা তেজপাতা দিয়ে দেই। অনেকদিন পর মূলার তরকারি খামো। আমার মূলা ভাজিটা অনেক ভালো লাগে, মূলা ভাজি, পেঁপে ভাজি, মূলার তরকারিটা
আগে তো কিতে কিতে লাগে,
তিতা তিতা লাগে।
বড় ভালো লাগে।
হ্যাঁ,
বৃষ্টি হয়ে যায়।
বৃষ্টিতে আইবো একটু আগে আর পরে। তো আমার এই যে সবজি কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। তো মূলার তরকারি তো এর জন্য আর কি হলুদ মরিচ একটু কম কম দিছি, ওই জন্য আর কি সাদা সাদা লাগতেছে। তখন আমি জলটা দিয়ে দিই।
তুই খাবার লেগে বানান তো
তো আমার তরকারি প্রায় গেছে, মাছগুলো দিয়ে দিই।
তাও ভালো না।
তরকারি হয়ে গেছে, এখন বড়া ভাজমো।
তোমার
এর পাশে এই যে চাল বাটা হয়ে গেছে, এখন লবণ হলুদ মরিচ দিয়ে দিব।
আর দুইটা নিচে চার দিকে দেই আনি।
তো সব কিছু দিয়ে এখন মাখিয়ে নেই।
বড় এমনি।
তাই যখন হচ্ছে বড়া বাছতাছি, কুমড়া পাতার বড়া। এটা আবার মশমশা হবো। কয়টা? দুইটা। তো এই যে আমার বড়া হয়ে গেছে ভাজা অর্ধেকটি, তো নামিয়ে নেই।
কি মানুষ?
এই যে তো পাতা দিয়ে গেছে না। তো আমাকে রান্না বান্না হয়ে গেছে, এই যে খাওয়া দাওয়া করতে বসছি। তো আজকে রান্না করছি কুমড়া পাতার বড়া, তারপরে মাছ ভাজছি, তরকারি রান্না করছি। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি।
বড়া গুনে ভালো হয়েছে, বড়া গুনে ভালো হয়েছে। আর একটু লবণ দিলে।
আমি লবণ এমনি চাকলাম, কিন্তু মনে হয়েছে।
আম পাগল, আম ওখানে বুঝে আছে।
খাবে না?
না,
কে?
বুঝে আছে তাই খাইতাম না, খাইছি।
মোয়া খাইছ না?
হ্যাঁ, গালে গালে কাঁঠার মধ্যে।
এবার সাথে কান দিন দাবো।